হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। এটা হচ্ছে আমি আমার ভাবিদের বাসায় আসছি, আমার ভাবি না, ওর ভাবি। তো এখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, ভালো লাগতেছিল না। আর এখানে হচ্ছে আমার হাতে কিছু প্রবলেম হয়েছে, প্রচুর সমস্যা আমার শরীরে, আমার অনেক চুলকানি হয়েছে এদিকে, মানে অনেক খারাপ অবস্থা। তো এটাই আর কি দেখাচ্ছিলাম আপনাদের। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার বার্থডে ব্লগ। ওর বার্থডেতে তেমন কিছুই করতে পারিনি, কারণ ওর হচ্ছে প্রত্যেকবারই কেক কাটে, প্রত্যেকবারই অনেক আনন্দ করে, বাট এবার হচ্ছে কেন যেন করার ইচ্ছা ছিল না ওর, তাই আর করা হয় নাই। আর এটা হচ্ছে আমাদের পাশের বাসার এক আপুর মেয়ে। তো সবার সাথে টাইম স্পেন্ড করে আমি হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে একটু ঘুরতে বেরিয়েছি। সে আর কি আমাকে তখনই কল দিছে, কল দিয়ে বলতেছে রেডি হও, আজকে একটু ঘুরতে বের হব। তো আমিও রেডি রেডি হয়ে ঘুরতে বের হয়ে গেছি। ওদিন আমরা অনেক ঘুরছি, মানে বলার বাইরে। আমরা প্রায় 6টার একটু আগে বের হয়েছি, 5-10 মিনিট আগে। একদম বাসায় আসছি 7:30 কি 8টার দিকে। মানে আমি এই সময় এরকম এত ঘুরিনি আমি। এটাই হয়তো এই বাবু পেটে আসার পর ফার্স্ট আমার এত ঘোরা, শুধু ফাও টাইম নষ্ট করা, এরকম একটা বিষয়। তো এখানে হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছিল কোথায় কোথায় যাব। আজকেও আমাকে অফার দিছিল আমি নানান কবরস্থানের ওদিকে যাব কিনা, বাট আজকে হচ্ছে যাই নাই, যে পরপর 2 দিন তো যাওয়াই হয়েছে, আজকে গিয়ে আর লাভ কি, লাভ কি তেমন কিছু না। বলছি যে আজকে আর যাওয়ার দরকার নেই, আজকে এদিক দিয়ে একটু ঘুরে টুরে বাসায় চলে যাব। তো এদিক দিয়ে ঘুরতে টুরতে আমাদের সময় লেগে গেছে অনেক। আর আমরা হচ্ছে ঘুরছি বেশি, থামছি কম। হুন্ডা দিয়ে ঘোরা আমার অনেক পছন্দ। আর অনেক জায়গায় হচ্ছে আমি অনেক ক্লিপ নিতে পারিনি, কারণ আমার তেমন ভিডিও নেওয়ার ইচ্ছা ছিল না তেমন না। আমার ফোনটা হচ্ছে আপনাদের ভাইয়ার কাছে ছিল। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম একবার যে আমি এটা ঘোরা টোরার পর হচ্ছে গিয়ে ফুচকা খাইছি, তারপর গিয়ে বার্গার, গ্রিল এগুলো হচ্ছে খাওয়া হয়েছে একটা রেস্টুরেন্টে গিয়ে। তো তখন হচ্ছে আমাদের কারোরই মনে ছিল না ভিডিওর কথা, আমরা হচ্ছে সৌন্দর্য উপভোগ করতেছিলাম, দুইজনে একটু টাইম স্পেন্ড করতেছিলাম। এরকম একটা টাইমে হচ্ছে ভিডিওর কথা একদম ভুলে গেছি। একদম লাস্ট টাইমে আমাদের ভিডিওর কথা মনে পড়ছে, পরে তখন আর ভিডিও করিনি যে লাস্ট টাইমে ভিডিও করে আর কি করব।
ওদিন হচ্ছে কোনো ভিডিওই করা হয়নি, জাস্ট রাস্তাতে আসা যাওয়ার টাইমে হচ্ছে ভিডিও করছি এতটুকুই। আর আপনারা আমাকে যারা প্রত্যেকদিন বলেন যে ভিডিও দিবা ভিডিও দিবা, বাট আমি না পারি না যে প্রত্যেকদিন কি ভিডিও দিব, আমার কি ভিডিও দেওয়া লাগবে, আমি প্রত্যেকদিন কি ইস্যু নিয়ে ভিডিও দেব, এটাই আমি বুঝতে পারি না যে প্রত্যেকদিন একটা মানুষ কিভাবে ভিডিও দেয়, এত ভিডিও তারা পায় কই, এরকম একটা বিষয়। যারা আমাকে বলেন ঠিক আছে, তারা আমাকে ভালোবাসেন অবশ্যই, তারা আমাকে রোজ আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, কিন্তু আমি হচ্ছে আমার ভিডিওগুলো পাই না যে কি কোয়ালিটির ভিডিও দিব। এই যে আমরা হচ্ছে চলে আসছি, যেখানে ঘুরতে নিয়ে আসার কথা ছিল আমাকে, সেখানে চলে আসছি। এখানে ভাই যে সুন্দর ভিউ সন্ধ্যার দিকে বা বিকালের দিকে, আমি তো কখনো বিকাল টাইমে আসছিলাম অনেক দিন আগে, প্রায় 1-1.5 বছর, তো তারপর আর আসা হয় নাই। তো এখানের যে ভিউ অনেক সুন্দর, এখানে আচার, মুড়ি, ফুচকা সব পাওয়া যায় একদম মানে নদীর পাশে। আর এদিকে যে সুন্দর নদী, আর এখানে হচ্ছে আমি সিলেক্ট করতেছিলাম কোন আচার খাবো। একবার বলতেছি জলপাই খাবো, আর একবার বলতেছি কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে আর কি জলপাই টলপাই কিছুই খাইনি। এদিকে আম ছিল, এই আম খেয়েছি। আম না, এটা কি বলে আমি জানি না, বাট সেটা খেয়েছি।
কত টাকা নেবে?
না, 50 টাকা কম বেশি না।
তুমি কোনটা খাইবা? আমি 50 টাকা একা খাইতে পারবো?
আমি হলো এই খামো যে জলপাই নিয়ে, এই যে আমরা
আমরা তাই 20 টাকার দেন এটা, আর ওইটা 50 টাকা দেন।
কাকা আমার
ওটা কয় টাকা?
দোকানে আসছি, আধা ঘন্টা আসছি, আহেন ঘন্টা নিয়ে আসি। এবার আমার কই যে কাম আছে না, আমি কামের
তোমার বার্থডে ট্রিট দিলাম।
এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি বার্থডে ট্রিট দিচ্ছিলাম, ছোটোখাটো একটা বার্থডে ট্রিট। সেও আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিছে। আজকে ঘুরতে নিয়ে আসার কোনো প্ল্যানই ছিল না, কোনো প্ল্যানই ছিল না যে আজকে ঘুরতে আসবো। সকালবেলাও কিছু বলে নাই আমাকে, দুপুরবেলাও কিছু বলে নাই। হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে রেডি হও ঘুরতে যাব। আমি তো পুরো শকড, আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, আমি না করে দিছি। পরে দেখি মনটা খারাপ হয়ে যায়, তারপর হচ্ছে আমরা দুজনে ঘুরতে বেরিয়ে গেছি।
এখানে হচ্ছে আমি আচার দেখতেছিলাম, আর নদীর পাড়ে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, কত সুন্দর, পিছনে যেদিকে তাকাও সেদিকেই নদী। আর এদিকে ওর দিকে ক্যামেরা ঘুরাইছি দেখে খাবার রেখে মাস্ক পরে নিছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।